ভয়াবহ খাদ্য সংকটের মুখে যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারের রাখাইন রাজ্য। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি বলছে, পর্যাপ্ত সহায়তা না পেলে মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক বিপর্যয় দেখা দিতে পারে।
We call earlier in the year. U N H C R's Refugee Agency said today that Rohingya refugees in Cox's
রাজ্যটিতে দ্রুত বেড়ে চলা বাস্তুচ্যুত মানুষের জন্য খাদ্য সরবরাহে হিমশিম খাচ্ছে সংস্থাটি। সেখানে আছে প্রায় এক লাখ চল্লিশ হাজার রোহিঙ্গা মুসলিম, যারা দুই হাজার বারো সালের সাম্প্রদায়িক সহিংসতার পর থেকে শরণার্থী শিবিরে বসবাস করছে। দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের পর শুরু হওয়া গৃহযুদ্ধে দেশটির অর্থনীতি একেবারেই ধ্বংস হয়ে গেছে। এছাড়া সামরিক অবরোধে দেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন রাখাইনে পরিস্থিতি আরও সংকটজনক। এমনকি রাজ্যটির সিত্তে শহরে খাবারের অভাবে বেড়েছে আত্মহত্যার প্রবণতা। ডাব্লিউএফপি জানিয়েছে, এবছর তাদের বৈশ্বিক তহবিল দুই হাজার চব্বিশ সালের তুলনায় ষাট শতাংশ কমেছে। ফলে মিয়ানমারে মারাত্মক খাদ্য সংকটে থাকা মানুষের মাত্র বিশ শতাংশকে সহায়তা দেওয়া সম্ভব হচ্ছে। মার্চে তহবিল সংকটে রাখাইনের সহায়তা কমাতে বাধ্য হয় সংস্থাটি। রাখাইনের বহু এলাকায় এখনও আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রবেশ সম্ভব হচ্ছে না। ডাব্লিউএফপি জানায়, অর্থ সংকটের কারণে পরিবারগুলো ঋণগ্রস্ত হওয়ায় শিশুদের স্কুল ছাড়তে হচ্ছে, বাড়ছে সহিংসতা ও মানব পাচার। গেল বছরের নভেম্বরে রাখাইনের সম্ভাব্য দুর্ভিক্ষের সতর্কতা দিয়েছিল জাতিসংঘ। নয় মাস পরও জরুরি সহায়তার প্রয়োজন মেটানো না গেলে এই সংকট আরও ভয়াবহ হতে পারে বলে সতর্ক করেছে ডাব্লিউএফপি।